ইংরেজি বলায় দক্ষ নন, প্রায় সাত হাজার ট্রাক চালককে বসিয়ে দিল আমেরিকা। আর এই ক্ষেত্রে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলেন ভারতীয়রাই। ইংরেজি জানেন না, তাই কাজ হারাতে হলো সাত হাজার জন ট্রাক চালককে। ভারতীয়দের ওপরেই বেশি প্রভাব পড়ল। আমেরিকায় ট্রাম্পের নতুন নিয়ম, ভারতীয় ট্রাক চালকরা উদ্বিগ্ন। সড়ক নিরাপত্তার নামে চাকরি হারালেন বহু ভারতীয় ট্রাক চালক। নতুন নির্দেশিকায় বিপাকে পাঞ্জাবি ট্রাক চালকরা। কমিউনিটিতে ছড়ালো চাঞ্চল্য। ড্রাইভিং নয়, ভাষা সমস্যা। আমেরিকায় ভারতীয় ট্রাক চালকরা পড়লেন মহাসংকটে। ট্রাম্পের সিদ্ধান্তে দিশেহারা ভারতীয় ট্রাক চালকরা। দেড় হাজার থেকে সাত হাজার দুশো আটচল্লিশ, কয়েক মাসে চাকরি হারানো ট্রাক চালকের সংখ্যা বেড়ে দাঁড়ালো পাঁচ গুণ। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিলেন ট্রাম্প? দেখুন, আমেরিকায় ভাষাগত কারণে প্রায় সাত হাজার ট্রাক চালক কাজ হারিয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূত ট্রাক চালকরা। আমেরিকার পরিবহন সচিব সিন ডাফি জানিয়েছেন, চলতি বছরে অক্টোবর মাস পর্যন্ত সাত হাজার দুশো আটচল্লিশ জন ট্রাক চালককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এই সংখ্যা গত জুলাই মাসে মাত্র দেড় হাজার ছিল। মোটর ক্যারিয়ার সেফটি অ্যাডমিনিস্ট্রেশন বা এফ এম সিএসএ এর পরিসংখ্যান থেকে জানা গেছে, চাকরি হারানোর এই প্রবণতা সাম্প্রতিক মাসগুলোতে বেড়েছে। বিশেষত আমেরিকায় যে সমস্ত ট্রাক চালকরা দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাদের মধ্যে অনেকে ইংরেজিতে দক্ষ নন। ফলে নতুন নিয়মের প্রভাব সবচেয়ে বেশি পড়েছে তাদের ওপরে। দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে একটি নতুন নির্দেশিকা জারি করা হয়। সেই নির্দেশিকার মূল বক্তব্য ছিল, কেবল ভাষাগত কারণে কোনো ট্রাক চালককে চাকরি থেকে বরখাস্ত করা যাবে না। তবে সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই নির্দেশনামা বাতিল করে দেন। ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী বাণিজ্যিক ট্রাক চালানোর জন্য চালকদের অবশ্যই ইংরেজি ভাষা বোঝা এবং বলার যোগ্যতা থাকতে হবে, আর তা না হলে তাদের কাজ থেকে বরখাস্ত করা হবে। এটি কার্যত অনেক অভিজ্ঞ ভারতীয় ট্রাক চালকের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। আমেরিকায় বহু শিখ ধর্মাবলম্বী ট্রাক চালক কাজ করছেন। The new Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, নর্থ আমেরিকান পাঞ্জাবি ট্রাকার্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী প্রায় দেড় লাখ ট্রাক চালক পাঞ্জাব, হরিয়ানার বাসিন্দা। এই সম্প্রদায়ের অনেকেই নতুন নিয়মের কারণে চাকরি হারানোর ঝুঁকিতে রয়েছেন। গত কয়েক মাসে আমেরিকায় কয়েকটি বড়সড় পথ দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনার সঙ্গে কিছু ভারতীয় ট্রাক চালকের নাম জড়িয়েছে। এই কারণেই পরিবহন সংক্রান্ত নিয়মকানুন আরও কঠোরভাবে প্রয়োগের নির্দেশ দিয়েছেন ট্রাম্প। নতুন নিয়মে বলা হয়েছে, ট্রাক চালকদের কমপক্ষে মৌলিক ইংরেজি দক্ষতা থাকতে হবে। এর মধ্যে রয়েছে রাস্তার চিহ্ন বোঝা, যোগাযোগের ভাষা বোঝা এবং জরুরি পরিস্থিতিতে সঠিক নির্দেশ অনুসরণ করা। এই সিদ্ধান্তের পর ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূত ট্রাক চালকরা উদ্বিগ্ন। তাদের মধ্যে অনেকেই মনে করছেন, দীর্ঘ অভিজ্ঞতা থাকা সত্ত্বেও শুধুমাত্র ভাষার কারণে চাকরি হারানো উচিত নয়। ট্রাম্প প্রশাসন বলছে, নতুন নিয়ম চালকদের নিরাপত্তা, সড়ক নিরাপত্তার জন্য জরুরি। ভাষাগত দক্ষতা না থাকলে চালকরা জরুরি অবস্থায় সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হতে পারেন। কর্মসংস্থানের ক্ষেত্রে এই পরিবর্তনের ফলে আমেরিকায় ভারতীয় কমিউনিটির মধ্যে উদ্বেগের মাত্রা বেড়েছে। অনেকে মনে করছেন, চাকরি হারানো অর্থনৈতিক সমস্যার পাশাপাশি সামাজিক চাপও তৈরি করবে। ট্রাক চালকদের সংগঠনগুলোর পক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রশাসনকে নতুন নিয়ম বাস্তবায়নের ক্ষেত্রে নরম মনোভাব দেখানো উচিত। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাদের জন্য সময় মতো প্রশিক্ষণের ব্যবস্থা থাকা জরুরি। প্রায় দেড় লাখ ভারতীয় ট্রাক চালক নতুন নিয়মের প্রভাব থেকে নিরাপদ থাকার জন্য প্রশিক্ষণ এবং ভাষা শিক্ষার উপর জোর দিচ্ছেন। কিছু ট্রাক চালক ইতিমধ্যে স্থানীয় কমিউনিটি সেন্টার এবং অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ইংরাজি ভাষার ক্লাসে যোগদান করেছেন।